ভালো হয়েছে? বলো কেমন হয়েছে?
নমস্কার বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি ডিব্রুগড়ের একটা বিয়েবাড়ির রিসেপশনে। তো আমরা এখন প্রবেশ করলাম। চলুন আমার সঙ্গে দেখুন, অনেক মজা হবে, খাওয়া দাওয়া হবে, আড্ডা হবে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো আস্তে আস্তে আমি বিয়েবাড়ির ভিতরে যাব। তো সামনের দিকে, এদিকে বাঁদিকে এখানে স্টার্টার কাউন্টার আছে। যাই হোক, আগে ভিতর থেকে ঘুরে আসা যাক, তারপরে দেখাচ্ছি। আর এখানে জামাই আর মেয়ে, মানে বর আর কনে, খুব সুন্দর সেজে স্টেজে আছে। তো একটু শেয়ার করলাম, আশা করি ভালোই লাগবে, দেখতে থাকুন।
অন্ধকার হয়ে গেল তো, আলোর দিকে চল। এবার এডিটিং করে দেবো। অন্ধকার তো মুখে, এদিকে ঘোর, এদিকে ঘোর।
এখন আমরা চলে এসেছি স্টার্টার কাউন্টারে, এখন স্টার্টার খাওয়া যাবে, সঙ্গে থাকুন।
খাও খাও, জোরে বলো, জোরে।
শীতের রাতে গরম কফিতে চুমুক দিলাম, আমেজটাই আলাদা, এটা আর কি বলবো। আর এখানে স্টার্টার কাউন্টারে অনেক রকম আইটেম আছে, বলে দিই। প্রথমে ছিল কফি, তারপরে ছিল চিজ বল, ফ্রেঞ্চ ফ্রাই, এদিকে চিকেন ড্রাই ফ্রাই ছিল, আর এদিকে ছিল দই বড়া। তো বিভিন্ন আইটেমগুলো একটু একটু টেস্ট করেছিলাম, ভালো লাগছিলো বেশ ঠান্ডার মধ্যে গরম গরম স্টার্টার খেতে। তো এখান থেকে আমি নিয়ে নিলাম চিকেন ড্রাই ফ্রাই।
ছাড়া পড়ে, ছাড়া পড়ে।
হ্যাঁ, কি জিনিস? দেখা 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 দেখা, খা। ছাওয়া করিস, ছাওয়া করিস না, অন্ধকার অন্ধকার লাগছে। কিরকম খেতে বল? হ্যাঁ, কিরকম লাগছে বল? ভালো লাগছে? হুম, টেস্টি। এইসব খাবার খেয়ে পেট ভরে গেল তো। খাবি আর? হ্যাঁ, বল বল, সমস্যাটা কোথায়? অর্পণ
অর্পণ মানে ছেলেটাকে খুঁজে পাচ্ছি না, দেখছি।
খোঁজো খোঁজো। এ বিয়ে বাড়ি এসছে, এদিকে ওরা সুইং খেলছে, সুইং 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 সুইং। চলো খাওয়া দাওয়া করবি, চল।
স্টার্টার তো খাওয়া হয়ে গিয়েছিলো, এদিকে রাত হয়ে যাচ্ছে, ভিড় বেড়ে যাচ্ছে, তো আমি চলে আসলাম এখানে মেন কোর্স খাওয়ার জন্য। তো প্রথমে একটা প্লেট নিয়ে নিলাম, আর সঙ্গে সঙ্গে এখান থেকে স্যালাডগুলো উঠিয়ে নিলাম, পেঁয়াজ নিলাম, শসা নিলাম আর ধনে পাতার চাটনি।
শসা নিলাম একটু, লঙ্কাটা নিলাম, চলো মনে কথা, ঠিক আছে, চলো বাটার নান।
এখানে ছিল বাটার নান, তো এক পিস বাটার নানও নিয়ে নিলাম।
ঠিক আছে, রাইস এখন নেবো না, আচ্ছা ঠিক আছে, অল্প দিয়ে, একদম অল্প।
এখানে ছিল প্লেন রাইসও ছিল, ফ্রায়েড রাইস ছিল, আমি এক চামচ ফ্রায়েড রাইস নিলাম।
কী কী আছে?
এখানে চানার ডাল ছিল, চানার ডাল নিলাম না। পাশে দেখা যাচ্ছে খুব সুন্দর আলুর দম, এক পিস আলুর দম টেস্ট করার জন্য নিলাম।
ডালটা দেখা, ডালটা দেখা, আলুর দম, ঠিক আছে, এক পিস দেবো।
আর এখানে ছিল পনির, পনিরের গ্রেভিটা একটু নেব। এবার চলে গেলাম মাছের কাউন্টারে, মাছও এক পিস নিয়েছিলাম।
মাছ একটু দিয়ে দিতে পারবো,
তারপরে এটা ছিল চিকেন কারি, চিকেন কারি একটু নিলাম।
চিকেনও একটু দিয়ে দেখি, চিকেনটা দেখা বলছি।
আমাকে দেখা। হ্যাঁ, খাবার টাবার নেওয়া হয়ে গেছে, চল বসে খাওয়া যাক। চামচে খাবার খাবো না, হাতে করে খাবো, হাতে করেই খাই। আর রুটিটা খাই। হ্যাঁ, পনির দিয়ে। হ্যাঁ, পনির ভালো আছে।
না, খাবারের টেস্ট কিন্তু খুব খুব ভালো ছিল, খাবারগুলো খুব ভালো ছিল, দেখেই বোঝা যাচ্ছে। কালারটা দেখেছেন তো, টেক্সচার দারুণ দারুণ লেগেছিলো খাবার। আমার আবার খেতে খেতে কাঁচা লঙ্কা না খেলে ঠিক পোষায় না, তাই কাঁচা লঙ্কা অবশ্যই একটা রেখেছিলাম। তো আমার প্লেট খালি হওয়ার পরে চলে গেছি আরেকবার, একটুখানি প্লেন রাইস নিয়েছিলাম আর একটু চিকেন নিয়েছিলাম। গরম গরম চিকেন দিয়ে ভাতটা বেশ ভালোই লাগছিল।
চিকেন দিয়ে সাদা ভাত খাবো, ভালো লাগছে।
বেশি ভিডিও করবো না।
তারপর চলে এসেছিলাম আইসক্রিম কাউন্টারে, ঠান্ডা ঠান্ডা আইসক্রিম, ঠান্ডার মধ্যে বেশ ভালোই লাগছিল, জমিয়ে খেলাম।
ওগুলো দেখিয়ে নি, দেখা কিরকম ভাত দিয়ে দেখা, এখানে জিলাপিটা দেখা।
আর এখানে বাজছে গরম গরম ঘিয়ের
জিলাপি পরে খাবো।
জিলাপি।
খেয়ে বল, টেস্ট বল কেমন ভালো হয়েছে, বলো কেমন হয়েছে।
ভালো।
খাও খাও খাও, খেয়ে বলো।
ইমানটো তো লোলা খোয়া।
অর্পণ কোথায় দেখা পাচ্ছ না? অর্পণ খাচ্ছে, আমি অলরেডি খেয়ে নিয়েছি, তো অর্পণের খাওয়াটা দেখাচ্ছি। কী নিয়েছি? চিকেন আর পনির, আর কিছু নিবি না? কত আইটেম আছে।
এইগুলোই খাবো।
বাটার নান খেয়েছিস? এখন এখানে অ্যাকচুয়ালি ভিড় হয়ে গেছে, একটু খালি ছিল, সবাই স্টার্টার টাটার খেয়েছে, এখন ভিড় হয়ে গেছে এখানে। খাও খাও, খেয়ে বলো।
এই যে রুটি আর আলু দম পনির।
তা ওইখানে এসছে গরম গরম জিলাপি আর গোলাপ জাম,
আরে গোলাপ জামুন ছিল।
টেস্ট করব।
সব খাওয়া দাওয়া
কেমন ছিল খাওয়া দাওয়া সব?
সব ভালো ছিল। এক একটা আইটেম হয়েছে।
আইসক্রিম খেয়েছিস?
আইসক্রিম বহুত ভালো, বহুত ভালো ছিল।
আইসক্রিমটা কেমন ছিল? জল খেয়েছিস? আর খাবারগুলো তো বেশি খাসনি দেখলাম।
এই বেশি খেতে পারি, স্টার্টার বেশি খেয়ে নিয়েছি।
ঠিক আছে।